বৈশাখ শুরু হওয়ার আগেই শুরু হয়ে গেছে মেলা। এই মেলায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর শাড়ি কম দামে, খুব সুন্দর সুন্দর ব্যাগ, এছাড়াও মাটির হাঁড়ি, পাতিল, ডিনার সেট সহ অনেক কিছু। ঘর সাজানোর আইটেমের তো শেষ নেই। এছাড়াও বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে ৮টি রাইড, আর সেগুলো প্রাইস ছিল খুবই রিজনেবল। এছাড়াও বৈশাখে সাজার জন্য আরো অনেক কিছু। হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি বৈশাখী মেলায়। এই মেলাটা কিন্তু ঈদের আগে শুরু হয়েছে আর এই বৈশাখ মাসের প্রায় 15 থেকে 20 তারিখ পর্যন্ত থাকবে। এই মেলাটা কোথায় অবস্থিত সেটা আগে তোমাদের সাথে শেয়ার করছি। এই মেলাটা Mirpur 11 paris road সংলগ্ন যে মাঠটা সেইখানে অবস্থিত। তো তোমরা যারা আসতে চাও তারা কিন্তু মিরপুর 11 নাম্বার স্টেশন থেকে চলে আসতে পারো, অথবা মিরপুর 10 নাম্বার স্টেশন থেকেও এখানে চলে আসতে পারো। মাত্র 20 থেকে 30 টাকা ভাড়া নিবে। যারা ঢাকার ভিতরে আছো তারা কিন্তু চটজলদি করে চলে আসতে পারো। ঈদের আগে এই মেলাটা শুরু হয়েছে, এখনো আছে, প্রায় 20-15 তারিখ পর্যন্ত থাকবে। আমরা প্রথমে মেলায় এসেই 6 জনের টিকিট কেটে নিয়েছিলাম, আর টিকিটগুলো ছিল মাত্র 10 টাকা করে। এরপরে টিকিট কেটে এন্ট্রি নেওয়ার পালা মেলায়। আর দেখতেই পাচ্ছ আমরা যখন এসেছিলাম তখন ছিল বিকেল 5টা। আর তোমরা যারা এই মেলাতে আসবে অবশ্যই চেষ্টা করবে 2টা থেকে 3টার মধ্যে আসার জন্য। এরপরে আমরা প্রত্যেকটা স্টল তোমাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করব। প্রথমে আমি যে স্টলটাতে এসেছিলাম এটা ছিল একটা খাবারের স্টল, এখানে অনেক ধরনের খাবার ছিল। এরপরে এসেছিলাম একটা শাড়ির স্টলে। পহেলা বৈশাখের শাড়ির জন্য এই শাড়িটা কিন্তু সুন্দর। এছাড়াও কিন্তু এই যে স্ট্যান্ডে করে এই শাড়িগুলো বিক্রি করছিল, আর শাড়িগুলো কিন্তু জর্জেটের শাড়ি ছিল, বেশ কয়েকটা কালারও ছিল। এগুলো ছিল 750 টাকা করে। এছাড়াও এখানে যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো 850 টাকা করে ছিল। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ছিল, আমি কয়েকটা মাত্রই তোমাদের সাথে দেখিয়েছি। এছাড়াও কিন্তু ভাইয়াদের যে দোকানটা, দোকানের ভিতরে অনেক অনেক শাড়ির কালেকশন আছে। ইন্ডিয়ান, পাকিস্তানি, জর্জেট, শিফন, সুতি, কাতান সব ধরনের শাড়ি এখানে আছে। তো দোকানটা তোমাদের এক নজর একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এরপর চলে এসেছিলাম একটা ব্যাগের দোকানে। এই ব্যাগের দোকানটা ছিল বিশাল বড়। এক ছাদের নিচে মেলায় আসলে অনেক কিছুই পাওয়া যায়, এটাই হচ্ছে মেলার একটা সুবিধা। আর এই ব্যাগগুলো ছিল মাত্র 150 টাকা করে। আর এখান থেকে যে ব্যাগটাই নিন না কেন সবগুলোই কিন্তু 150 টাকা করে। হ্যান্ড পার্স থেকে শুরু করে সাইড ব্যাগ এমনকি ছোট ছোট সব এই কালেকশন গুলো কিন্তু সবই 150 টাকা করে ছিল। আর আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল। তো ব্যাগগুলো কিন্তু অনেক ছিল, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কত কত ব্যাগের আইটেম কিন্তু এইখানে ছিল। এরপরে আমরা একটা আরএফএল এর দোকানে চলে এসেছি। এখানে কিন্তু এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ এগুলোতে কিন্তু আমাদের অনেক কাজে আসে। আর এই দোকানটাও ছিল মাত্র 100 টাকার। এখানে ওয়াটার পট, বোতল এবং এরকম ice cream cute cute box আছে, যেগুলো নিয়ে গরমের সময় কিন্তু আইসক্রিম বানিয়ে খেতে পারো। এছাড়াও কিন্তু আর অনেক কিছুই ছিল।
আর এগুলো কিন্তু মাত্র 100 টাকা করে ছিল। এরপরে আমরা আরো একটা দোকানে এসেছিলাম। আসলে এরকম প্লাস্টিকের জিনিসের দোকান ছিল অনেক। আমরা একটা হিজাবের দোকানে এসেছিলাম। এখানে যে হিজাবগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস ছিল, মাত্র 150 টাকা। আর কালারগুলো কিন্তু ছিল অনেক ভালো। এই দোকানের হিজাবগুলো প্রাইজের তুলনায় মোটামুটি কোয়ালিটিটা ভালোই ছিল, মাত্র 150 টাকা করে। এছাড়া এই চায়না জর্জেটের হিজাবগুলো ছিল 200 টাকা করে। তো এখান থেকে আমি রেড কালারের হিজাবটা নিয়েছিলাম। আরো অনেক অনেক কালেকশন ছিল কিন্তু কালারের। এরপর একটা ওয়ান পিসের দোকানে এসেছিলাম। এখানে ওয়ান পিস গুলো বিক্রি করছিল জোড়া 500 টাকা করে। আমি এই পেস্ট কালারের ওয়ান পিসটা নিয়েছি। আর এখানে কিন্তু অনেক অনেক কালার ছিল। এই কালারগুলো কিন্তু আর ওয়ান পিস গুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটিফুল ছিল, গরমে খুব আরামদায়ক হবে। এছাড়াও কিন্তু এখানে রয়েছে গোলাপ ফুল দিয়ে খোপায় দেওয়ার জন্য এরকম অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও কিন্তু একটা আপুর দোকান ছিল এটা, আপু নিজের হাতে সব এগুলো তৈরি করে। এই ডোরবেল গুলো কিন্তু খুবই ইউনিক ছিল। তো গোলাপ ফুল দিয়ে হলুদ, লাল, গোলাপি অনেক ধরনের খোপায় দেওয়ার জন্য এখানে ব্যান্ড তৈরি করা ছিল। এছাড়াও কিন্তু এই দোকানে আরো বেশ কিছু আর্টিফিশিয়াল ফুল গাছ ছিল আর দুই ধরনের ডোরবেল ছিল। আর হাতে তৈরি এই ফুলের টবগুলো কিন্তু পাট দিয়ে তৈরি, সুতা দিয়ে তৈরি, এগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছিল এই ফুলের টবটা, যেটা কিনা দেয়ালে হ্যাঙ্গিং করে রাখলে খুবই ভালো লাগবে। এছাড়াও কিন্তু সুতা দিয়ে তৈরি এই ছিকা সবকিছুই পেয়ে যাবেন এই দোকানটাতে। এছাড়া কিন্তু এরকম মেলামাইন কাঠের তৈরি এবং স্টিলের অনেক অনেক দোকান ছিল, যে দোকানগুলো এই মেলাতে পেয়ে যাবেন। খাবারের দোকান তো ছিল, যেখানে ফুচকা, চটপটি সবকিছু বিক্রি করছিল। তবে আমার কাছে ওয়ান পিসের দোকান ছিল অনেকগুলো, এর মধ্যে এই দুইটা দোকানই বেস্ট মনে হয়েছে, এজন্য আমি দুইটা দোকানই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছি। এই দোকানেও কিন্তু ওয়ান পিস গুলো জোড়া 500 টাকা করে বিক্রি করছিল আর খুবই ভালো লাগছিল এই ওয়ান পিস গুলো। আর এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছ নিচে উপরে সবগুলোই কিন্তু 250 টাকা। এখানে ছিল 2 পিস, এগুলো ছিল 700 টাকা করে। এছাড়াও কিন্তু এখানে হিজাবেরও কিছু কালেকশন ছিল যেগুলো 200 টাকা করে ছিল। হিজাবগুলো মোটামুটি খুবই ভালো ছিল। এছাড়াও এরকম জুয়েলারির দোকান পেয়ে যাবেন অনেকগুলো, যেখানে চুড়ি, কানের দুল আরো অনেক অনেক কিছু পেয়ে যাবেন। 20 টাকা, 30 টাকা, 10 টাকা, 50 টাকা আর 100 টাকা এরকম দোকান ছিল অগণিত। তাই আর সব ভিডিও করিনি, অল্প কয়েকটা দোকান তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করেছি। ওই যে বলেছিলাম ওয়ান পিস আর হিজাবের অনেক দোকান আছে। আর দেখতেই পাচ্ছ মেলামাইন আর স্টিলের দোকান কিন্তু অহরহ ছিল এই মেলাতে।
যারা এখনো আসেনি মেলায় তারা কিন্তু চটজলদি চলে আসতে পারো। এছাড়াও কিন্তু বাচ্চাদের চড়ার জন্য ৮টি রাইড রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা রাইড। এখানে বাচ্চাদের সাথে বড়রাও এসেছে, কারণ ঈদের শেষে বিনোদনের জন্য বাচ্চাদের নিয়ে এই মেলাতে সবাই এসেছে। এছাড়াও কিন্তু বিশাল বড় একটা স্টল ছিল, যেখানে ইন্ডিয়ান, পাকিস্তানি বুটিক্স, তারপরে হচ্ছে বাটিক, তাঁত, সব ধরনের থ্রি পিস ছিল এইখানে। পার্টি ওয়্যার থেকে শুরু করে সব কোয়ালিটি পেয়ে যাবেন এই দোকানটাতে। আর আরো ছিল আরো একটা ধামাকাই মেলাতে, এই কুকারিজ আইটেমগুলো একটা টিভির সাথে 10টি আইটেম ফ্রি, একটা ওয়াশিং মেশিন কিনলে 10টি আইটেম এর সাথে ফ্রি, এরকম একটা অফার চলছিল। এছাড়াও মেলার শেষ প্রান্তে এসে আমার কাছে এই দোকান থেকে এই পিঠা মেকারটা নেওয়ার খুবই ইচ্ছা ছিল, তাই আমি এখান থেকে একটা পিঠা মেকার নিলাম। রুটি প্লাস পিঠার ডিজাইন দুইটাই হয়ে যাবে। দুইটা কালার ছিল, এখান থেকে আমি পিঙ্ক কালারটা নিয়ে নিয়েছিলাম। আরো একটা মেশিন দেখলাম, জুস মেশিন, যেটা দিয়ে আমার ছেলে দেখেই হচ্ছে জুস বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, আর ওর বাবাকে বলছিল এটা নেওয়ার জন্য। তো আমার কাছে তেমন এটা ভালো লাগেনি, তাই শুধু পিঠা মেকারটা নিলাম। আর বাচ্চাদের খেলার আইটেমের কথা কি বলবো, এই দোকানটা তো অনেক অনেক খেলার আইটেম ছিল, এছাড়াও কিন্তু অনেক দোকান ছিল। আর এই কিউট কিউট পুতুলগুলো দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি, আর এটা দেখে তো আমার আরো বেশি ভালো লেগেছিল। এছাড়াও কিন্তু ৮টি রাইডের মধ্যে এখানে দেখতে পাচ্ছ নাগরদোলা। এই নাগরদোলায় শুধু যে বাচ্চারা উঠতে পারবে এমন না, বড়রাও কিন্তু উঠতে পারে। এছাড়াও ছিল মাটির তৈরি অনেক কিছু এই দোকানটাতে। এখানে প্লেট, বাটি, মগ, গ্লাস, হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব ছিল। আমার অনেক কেনার ইচ্ছা ছিল, কিন্তু দোকানটাতে এত পরিমাণে ভিড় ছিল যে আমি ঢুকে কোনো মতে দাঁড়াতেই পারছিলাম না। একটু শর্ট নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। এছাড়াও কিন্তু এখানে ঘর সাজানোর জন্য অনেক অনেক ইউনিক ইউনিক কালেকশন ছিল। আরো ছিল মিয়রের অনেক কালেকশন, যেগুলো দেখলে চোখটা একদম জুড়িয়ে যায়। মাটির তৈরি জিনিসপত্র দেখলে কিন্তু এমনিতেই বেশ ভালো লাগে। এছাড়াও বেতের তৈরি, তারপরে ছনের তৈরি অনেক কিছু ছিল এখানে, যেগুলো আসলে মানুষের জন্য আমি ভিডিও করতে পারিনি। এই নাগরদোলাটায় আমার ছেলে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে উঠেছিল। ওরা বাবা ছেলে নাগরদোলায় উঠছিল, আর আমি একটু এই আর্টিফিশিয়াল ফুলের এই দোকানটা ঘুরে দেখছিলাম। এই দোকানটা খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল, আর অনেক আর্টিফিশিয়াল ফুল গাছের কালেকশন ছিল। এখান থেকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে ভিডিও করার চেষ্টা করেছিলাম, শেয়ার করার। আসলে এই দোকানটাতে ছবি তোলা, ভিডিও করা পুরোপুরি নিষেধ ছিল। এখানে কিন্তু এক একটা ফুলের প্রাইস ছিল এক এক রকম। আর এই যে লতা পাতাগুলো দেখছো, এগুলো প্রায় 200-250 টাকার মধ্যে পেয়ে যাবে। এরপরে এখানে আরো একটা রাইড ছিল, যেটা এই যে নৌকা, এখানে ছোট বড় সবাই উঠছিল আর সবাই কিন্তু খুব এনজয় করছিল। আমরা তো ওই ভিড়ের মধ্যে কোনো মতে ঠেলাঠেলি করে এইখানে চলে এসেছিলাম এই স্মোকি আইসক্রিমের দোকানে। এখানেও কিন্তু প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু মানুষের মাথা আর মানুষের মাথা। এরপরে আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে হচ্ছে এই আইসক্রিমগুলো পেয়েছিলাম।
এই আইসক্রিমের ভিতরে কি থাকে এটা জানার আমার অনেক ইচ্ছা ছিল, এত স্মোকি কিভাবে হয়। এরপরে অবশেষে এই ধোঁয়াশাটা কাটলো। এর ভিতরে মামা বিস্কুট থাকে আর এই ধোঁয়াটা যেন তারা কি দিয়ে বানায়। তো আমরা সবাই একটু খেলাম আর সবাই যতটা পারছিলাম একটু হাসাহাসি করলাম। আর এই ধোঁয়াগুলো দেখে আমার কাছে বেশ ভালো লেগেছিল। মেলার প্রায় শেষ পর্যায়ে এসেছিলাম, এখন ভাবছিলাম এখান থেকে কিভাবে বের হব এত ভিড়ের মধ্যে। তো যারা বন্ধুরা তোমরা এই মেলায় আসতে চাও তারা কিন্তু চেষ্টা করবে 2টা থেকে 3টার মধ্যে আসার জন্য, তাহলে খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে সবকিছু দেখতে পারবে। সন্ধ্যার পরে আসলে কিন্তু এত সিরিয়াল থাকে সবকিছুতে, আর মানুষের আনাগোনাও কিন্তু বেশ থাকে। তো এই মেলাটা কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে। যারা এখনো আসেনি তারা কিন্তু চলে আসতে পারো। আমরা কনে মতো এখান থেকে ঠেলে ঠুলে বাইরে বের হয়েছিলাম। আমার ছেলে তো লাস্ট পর্যায়ে এসে এখানে এই খেলনাটাই উঠবেই, কিন্তু এত পরিমাণ সিরিয়াল ছিল যে ওঠার কোনো ব্যবস্থাই ছিল না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের বৈশাখী মেলার ভিডিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।